ঈদের ছুটি শেষে খুলেছে স্কুল। সবকিছু আগের মতো থাকলেও সেখানে নেই ধর্ষকের হাতে প্রাণ হারানো মাগুরার ছোট্ট আসিয়া। বাড়িতেই পড়ে আছে তার কাঁধের ব্যাগ, বই খাতা ও অন্যান্য পাঠ্য সরঞ্জাম।
আমাদের বন্ধু আসিয়া অনেক ভালো। আসিয়া একদিনও স্কুল বাদ দিত না।
সহপাঠীদের সাথে ক্লাস করার কথা থাকলেও আসিয়া এখন শুয়ে আছে কবরে। তার অনুপস্থিতি যেন জানান দিচ্ছে ছোট্ট সেই শিশুটি আর কখনোই ফিরবে না বিদ্যালয়ে। আসিয়ার সহপাঠীরা বলছে, স্কুল খুললেও ক্লাসে আসেনি আসিয়া। অন্য সময় খেলাধুলায় আসিয়া তাদের সাথে থাকলেও এখন নেই সে।
স্কুল খুলছে। আমাদের এক বন্ধু আসিয়া, সে বন্ধের আগে মারা গেছে। আমরা এখন খেলাধুলা করছি, কিন্তু ওকে পাচ্ছি না। এটা অনেক দুঃখের কথা। আমরা দোষীদের সঠিক বিচার চাই।
এদিকে আসিয়ার স্বজন ও শিক্ষকদের ভাষ্য, এমন নৃশংস ঘটনার সাথে জড়িতদের অতি দ্রুত আনা হোক বিচারের আওতায়।
আমাদের তৃতীয় শ্রেণীর ছাত্রী আসিয়া, সে আমাদের প্রিয় ছাত্রী ছিলেন, লেখাপড়ায় অনেক আন্তরিক ছিলেন। বড় দুঃখের বিষয় যে আজ সব শিক্ষার্থী শিশু আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে এসে পুলকিত আনন্দিতভাবে চলাফেরা করছে, কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি না। এটা আমাদের কাছে যে কত দুঃখের, কত বেদনার, এটা আপনাদের বলে বোঝানো আমার পক্ষে অসম্ভব। তবে এই যে তার যে নৃশংস হত্যা যেভাবে যেটা করা হয়েছে, এর বিচার আমরা অবশ্যই সুষ্ঠুভাবে বিচারটা চাই। আমরা বিচার অবশ্যই ফাঁসি চাই, তার জন্য ফাঁসি হয়।
আমার মনে যে স্কুলে প্রাইমারিতে পড়তো বিদ্যালয়, সেই স্কুল আর সে কোনোদিন আর যাবে না। আসিয়া তো মারা গেছে, আসিয়া তো নাই দুনিয়ায়। আর যারা মারিছে মনি, তাকে দ্রুত ফাঁসি চাই আমি।
এখন স্কুল খোলা, এখন বাচ্চারা যেতে পারবে না, ওই উপরওয়ালা তার নিয়ে এনেছে। দোষী যারা তাকে তো শাস্তি হওয়া উচিত ছিল ও মরার পর পরই, তাকে তো শাস্তি হইলো না, তারা তো সবাই বাঁচেই রয়েছে।
ছোট্ট একটা শিশু, সে তো বুঝতেই পারে না আসলে পৃথিবী কি, পৃথিবীর মানে খারাপ জিনিস কি, এখনো তার মনে ছুঁয়নি। তার এখন খেলাধুলা করার সময়। আসলে আমি যখন ক্লাস নিতে আসছি, প্রথমেই আমার খুবই মানে মন খুবই ভারাক্রান্ত, কারণ সে কত ছোট একটা মেয়ে, হাসি খুশি সবসময় হাসতো, শুধু তার মুখটাই আমার আজকে মনে পড়তেছে যে আজকে সে এই পৃথিবীতে নেই। এতে আমি মানে মানসিকভাবে আসলে অনেক ভেঙে পড়েছি। আর সব বাচ্চাদের সাথে কথা বলতেছি, তার সহপাঠীরাও খুবই কষ্ট পাচ্ছে এই সব বিষয় নিয়ে। আমরা এখন চাই যে যারা প্রকৃত দোষী আসিয়ার এই মৃত্যুর জন্য, তারা শাস্তি পাক, খুব দ্রুত শাস্তি পাক। আমরা আসিয়ার মতো আর কোনো শিশুকে এড়াতে চাই না।